সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, লরির ধাক্কায় মৃত্যু হলো কৃষকের। শনিবার সাত সকালে পূর্ব বর্ধমানের আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কের মোগলমারি বাজারে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা দুর্ঘটনায় একজন কৃষকের মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আরামবাগ থেকে আসা একটি ধান বোঝাই লরি হঠাৎ করে বর্ধমান আরামবাগ রোড থেকে বেয়াইচন্ডী রোডে ঢুকে পড়ে। সেই সময় মোগলমারি গ্রামের শেখ মাসেম নামে এক পঁয়ষট্টি বছরের কৃষক কাজের জন্য শ্রমিক খুঁজতে বাজারে এসেছিলেন। লরিটি তাকে জোরে ধাক্কা মারলে ঘটনাস্থলেই মারা যান। ঘটনার খবর পেয়ে সেহারা বাজার ফাঁড়ির পুলিশ ঘটনার পৌঁছয় মৃতদেহ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ লরির চালককে গ্রেপ্তার করেছে। ঘটনায় তদন্ত শুরু হয়েছে।
কিভাবে ঘটলো কি জানতে পারছেন?
জানতে পারলাম মানে আমার চাচা ওই পিঠে ছিল, ওই পিঠ থেকে এই পিঠে লোক দেখতে আসছিলো। লোক দেখতে এসে যে ধান কাটা তো এমনি লোক লাগে, দিয়ে আস্তে আস্তে ও লরিটা বাগতে আসছিলো, আরামবাগ রুট থেকে এসে বয়চন্ডী রোডে ঢুকছিলো। ঢুকতে ও মনে হচ্ছে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে যেয়ে আর মনে হচ্ছে মেরে দিল একবার।
এর আগেও তো এখানে ঘটেছে দুর্ঘটনা,
হ্যাঁ, এর আগে ওই পলাশি গাড়িতে একটা ঘটেছে, ওটা তো আমরা রানিংয়ে ধরুন এটা মেরেছে, হুম, ও রানিংয়ে যে ট্রেকারটাকে মেরে দিয়েছে।
তো এই জায়গাটায় দুর্ঘটনা ঘটছে কেন মনে হচ্ছে?
হ্যাঁ, এটা খুব, এটা একটা দূষিত জায়গা হয়ে গেছে, বিশাল দূষিত হয়ে গেছে জায়গাটা। হ্যাঁ, এরকম হয়।
কি নাম যে মারা গেছে?
শেখ মাসেম,
বয়স কেমন হবে?
ওই পঁয়ষট্টি সত্তর এরকম।
আপনার পাশেই বাড়ি?
আমার পাশে আমার কাকা হয়, আমি ইব্রাহিম খান।
আপনার আপনার নামটা যদি বলেন। এই যে সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, কি বলবেন এই বিষয়ে?
আমাদের মগলমারি, আমাদের রায়নার যে মগলমারি আছে আমাদের পূর্ব বর্ধমানে, তো এই জায়গায় প্রতিনিয়ত প্রতিদিনই দুর্ঘটনা ঘটে। মানে এই রোডের প্রচুর চাপ, সবই জানেন। এবং আমাদের যে আজকের যে ঘটনাটা ঘটেছে, ওনার আমাদের মগলমারিতে আমাদের খুব কাছের লোক এবং প্রতিদিন সকালেই বাজারে আসে এবং আজকে উনি আমাদের কৃষিকাজের কৃষিকাজের জন্য উনি লোক দেখতে আসছিলেন মগলমারিতে। রাস্তার এদিক থেকে ওইদিকে পারাপার হচ্ছিলেন, সেই সময় মেদিনীপুর ওই দিক থেকে আপনার বয়চন্ডী রোড গ্রামে ধান বোঝাই লরি একটি এসে সজোরে ধাক্কা মারে এবং দুর্ঘটনার কবলে উনি পড়ে যান এবং দুর্ঘটনার জায়গা থেকে উনি লুটিয়ে পড়েন।
যে তারপরে কি পুলিশ
তারপরে আমাদের সিয়ারাবাজার ফাঁড়ি পুলিশ আসেন এবং এসে সঙ্গে সঙ্গে বডিকে তুলে নিয়ে গিয়ে বর্ধমান হসপিটালের দিকে রওনা দেন।
গাড়ির আটক হয়েছে?
হ্যাঁ, গাড়ি লরিটি, ঘাতক লরিকে আটক করা হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।